বিয়ের প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, দেখেন আমার তো একটি বাচ্চা আছে, সব কিছু মিলেই আসলে ব্যাপারটা নিয়ে বাড়িতেও আলোচনা হচ্ছে, আমিও সম্মতি কিছুটা পোষণ করেছি।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ব্যক্তিগত জীবন নিয়ে নানা সমীকরণের মধ্য দিয়ে গেছেন। সেই সমীকরণ বদলে যাচ্ছে নতুন আবহে। তৃতীয়বারের জন্য বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ঢালিউড কিং। তার বিয়ের আধো গুঞ্জন এখন টক অব the town. গুঞ্জনের মাঝে নতুন করে ঘর বাঁধার কথা স্বীকার করে অপু বিশ্বাস জানিয়েছেন, পরিবারের পাশাপাশি আমিও মানসিকভাবে প্রস্তুতি নিয়েছি বিয়ে করার। একা একা জীবন চলে না, তাছাড়া প্রত্যেকেই জীবনে অবলম্বন চায়, নিরাপত্তা চায়। তাই ঠিক করেছি এবার বিয়েটা করে ফেলব।
দেখেন দাওয়াতের তালিকায় আমার পছন্দের প্রত্যেকটা মানুষও থাকবে, তার মধ্যে সেও বাইরের কেউ না, সেও আমার পছন্দেরই মানুষ। আর সে এটাকে কতটুকু পজিটিভ নিয়ে আসবে এটা তার।
বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু পাত্রকে এমন প্রশ্নে এই অভিনেত্রী জানিয়েছেন, আমার মা বাবা নেই, মামা ও বোনেরা একমাত্র অভিভাবক, তারাই পাত্র নির্বাচন করবেন। একবার নিজে ভুল করে সেই ভুলের মাসুল দিয়ে যাচ্ছি, এবার পরিবারের পছন্দই আমার পছন্দ। বিয়েতে তিনি শাকিব ও শাকিবের পরিবারকেও দাওয়াত করবেন বলে জানিয়েছেন।